সখীগণাজ শ্রীমতী রাধারানীকে বলছেন রাই তুই জানিস শামসুন্দর তোকে কত ভালোবাসে তোকে এত ভালোবাসে যে তোকে ভালোবেসে তোর অঙ্গের বর্ণের মতন রাধারানীর বর্ণের সঙ্গে তো কারোর তুলনা হয় না তাই না কিন্তু বর্ণের অনুরূপ বর্ণ ওই পীত বর্ণ ওই পীত বর্ণের বসম ধারণ করেন শামসুন্দর শামসুন্দর তোকে কত ভালোবাসে দেয় চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বললেন তোমার অঙ্গের বরণ লাগিয়া পিতবাস করে সাম রাধারানী গৌ তোমায় সুন্দর কত ভালোবাসা দেখো তোমার অঙ্গের বর্ণের অনুরূপ বর্ণের পোশাক শামসুন্দর সদা সর্বদা পরিধান করে আর শুধু কি তাই শ্যাম সুন্দর বারবার করে বলেছেন কখনো শামসুন্দর বলেছেন তুয়াগে হাম পিতাম্বর ধারী রাধে তোমার অনুরাগেই আমি পিতাম্বর ধারী হলাম আবার কখনো তিনি বলেন পীতপিন ধন মোর তুয়া অভিলাষে তোমার জন্যই আমি আমি পিতবাস পরিধান করেছি গো রাধে সবকিছুই তো তোমার লাগে সখীগণ আরো বলছেন জানিস রাধে শুধু তাই নয় তোর বর্ণের অনুরূপ বর্ণ শুধু পরিধান করে তাই নয় প্রাণীর অধিক মুরলি লইতে তোমারও না সে তার মুরলিকে বড় ভালোবাসে জানিস মুরলিকে বড় ভালোবাসে কারণ সেই মুরলি সবসময় রাধা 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 এই নাম গাইতে থাকে যে রাধা নাম করে তারে তো শাম সুন্দর অমন করে ভালোবাসে তাই বুড়ো লিখে প্রাণের অধিক ভালোবাসে শান্তরে এত ভালোবাসে রে তার উপর মান করা তোর মানায় না তুই তুই অমন করে মান করে থাকিস না যে তোরে এত ভালোবাসে তুই যদি তার উপর অমন করে মান করে থাকিস তবে সে কোথায় যাবে বলতো একবার তারে ক্ষমা করে দেন আরে সখীগণ বারবার করে বোঝাচ্ছেন শ্রীমতী রাধা রানীকে কোথায় যাবে শামসুন্দর শামসুন্দর যে নিজেকে তোর দাস বলে স্বীকার করে নিয়েছেন মুই পিত দাস মুই পিতবাস মুই কিশোরী দাস বারবার করে বলেছেন তিনি তারে ক্ষমা করে দেন আরে তুই যদি ক্ষমা না করিস সে কোথায় যাবে বলতো তাহলে ক্ষমা করে দিন আরে রাই